৮৫ টাকা পাবেন ৮০ টাকার ভিতরে।
এটা কি?
এই সাইজটা আপনি পাইবেন ৭৫ টাকার ভিতরে, দেখা যাচ্ছে ৬০ টাকার ভিতরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবারও চলে আসছি নারায়ণগঞ্জের stocklot মার্কেটে। এই মুহূর্তে কিছু টি-শার্ট পোলো শার্টের দাম জানার চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। তো চলুন কিছু দাম জেনে আসি।
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো ভাই কি বিক্রি হচ্ছে আপনাদের দোকানে?
আমাদের এখানে আপনার চায়না মাইক্রো কাপড়ের ভিতরে আপনার ৫ থেকে ৬টা সাইজের উপরে আপনার টি-শার্ট বিক্রি করতেছি।
জি।
এই কটনের ভিতরে আছে, আর এটা হচ্ছে চায়না ফেব্রিক, আপনার মাইক্রো যেটা আর কি, আপনার নিজে প্রস্তুতকারক, নিজেরাই আমাদের নিজেদেরই ইয়ে আছে, হুঁশিয়ারি আছে, নিজেরাই প্রস্তুতকারক।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি আপনারা নিজে প্রস্তুত করেন, নিজে বিক্রি করেন? সেলি। আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনারা চিপ প্রাইসে দিতে পারবেন সবার চেয়ে কমে।
হ্যাঁ অবশ্যই, আমরা একবার স্বল্প মূল্যে এবং প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটির ভিতরে কোয়ালিটিটা ভালো পাবেন।
তো যদি আমাদেরকে একটু দাম, যদি আমাদের কিছু ধারণা দিতেন আর কি।
আমাদের এখানে এই যে আপনি দেখেন, মানে এই যে এগুলা আপনার হচ্ছে এক্সেল ফ্রি সাইজ, এই যে মালগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফ্রি সাইজ। এই ফ্রি সাইজ আপনার এই রেট হচ্ছে আপনার ৮৫ টাকা, আমরা এটা ৮৫ টাকা বিক্রি করতেছি। এরকম আপনার অনেকগুলো আইটেম পাবেন এই এক্সেল ফ্রি সাইজের ভিতরে, আপনি ২৫ থেকে ৩০টা আইটেম পাবেন। সবসময় নিত্য নতুন আইটেম পাবেন, ঢাকা কালেকশনের সাথে মিল রেখে মানে সবগুলা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাইবেন। এবং এর চেয়ে ছোট সাইজ, এর চেয়ে আরেকটা ছোট সাইজ আছে আপনার এই এক্সট্রা সাইজ, যেটা আমরা এক্সট্রা সাইজ বলি, এক্সট্রা সাইজটা আপনি পাবেন ৮০ টাকার ভিতরে।
এটা কি 100% কটন?
আপনার সিনাইয়ের এই যে আপনার কোয়ালিটির দিক দিয়া, কোয়ালিটির দিকে 100 100 3 নিডলের, আপনার 3 নিডলের ডাউন পাইবেন। নেগের দিক দিয়া, কোয়ালিটির দিক দিয়া কোন ফিনিশিং কোন 100 100 পাইবেন।
মাত্র কত? ৮৫ টাকা।
৮৫ টাকা, জি ৮৫ টাকা। আর এর চেয়ে ছোট সাইজ আছে, এই একটা সাইজ পাইবেন, এই সাইজটা আপনি পাইবেন ৭৫ টাকার ভিতরে।
হ্যাঁ,
এটার ভিতরে অনেক আইটেম পাইবেন। তারপরে এর চেয়ে ছোট আরেকটা সাইজ আছে ২৮, এই সাইজটা এটার ভিতরে পাইবেন আপনি ৬৫ টাকা। এই সাইজটা পাই যাবেন আপনি ৬৫ টাকার ভিতরে। তারপরে এই একটা সাইজ আছে, আপনি এটা পাবেন আপনার দেখা যাচ্ছে ৬০ টাকার ভিতরে। জি, এরকম অনেক নিত্য নতুন আইটেম পাবেন।
China
China fabric, China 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 micro, যেটা আমরা চায়না মাইক্রো বলে চিনি। ৭৫ ৭০। আপনার যেটা টি শার্টটা এটা হচ্ছে আপনার ৭৫ টাকা, আর ম্যাগিটা হচ্ছে আপনার ৭০ টাকা। 01859144433।
এই নাম্বারে ফোন দিব নাকি? যারা ভাই আপনার আসতে পারবে না, ঠিক আছে, তারা তো আপনার কোরিয়ার দিতে পারবে নাকি?
মাল নিতে আগ্রহী অনলাইনে, হ্যাঁ কুরিয়ান সার্ভিস অনলাইনেও মাল নিতে পারবো।
আচ্ছা, ধরুন, হ্যাঁ।